হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছে। বন্ধুরা আজ হচ্ছে গিয়ে সানডে, আর আমি এখন যাচ্ছি মার্কেটে এখন। আর আজকে আমাদের মেনু হবে চিকেন আর চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছ ঘরে নেই, একটু আনতে যাচ্ছি। আর এখন চা নাস্তা করা হয়ে গেছে। আর এই সামোসা আজকে সিরিপা,
চা খা। এটা সকালে কৃষা গেছিল নিচে, আমাদের নিচে প্রোগ্রাম হচ্ছিল।
তো ওখান থেকে সামোসা চিপস এসব এনেছিল। তো সামোসার ভেতরে ব্যাটারটা বের করে শুধু এটা খেয়ে
বেটা না পুর, এটাকে বলে পুর।
পুরটাকে খেয়ে নিয়েছে। আর এদিকে আমার মা এই যে বদমাশি করছে, এই যে এই যে আমার মা বদমাশি করে প্রতিদিন, প্রতিদিন বদমাশি করে। চলুন মার্কেট থেকে ঘুরে আসি, গিয়ে একটু চিংড়ি মাছ নিয়ে আসি, আর একটু অল্প কিছু লাগবে ছোটো ছোটো টমেটো ফমেটো ওগুলো ওগুলো নিয়ে আসি। নিয়ে এসে তারপরে চিংড়ি মাছের মালাইকারি বা ডাব চিংড়ি যেটা পারবো করবো, সেটা দেখিয়ে দেবো আপনাদের কী রান্না হচ্ছে। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। তো বন্ধুরা এই বাজার করে এলাম, ডাব চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে কী বলে টমেটো নিয়ে এলাম। এবার রান্নার দিকে এগোতে হবে ধীরে ধীরে। খাবে দেখুন। তো বন্ধুরা এখানে হচ্ছে চিকেন, এটা হচ্ছে আলু আর তরকারি, আলু আর ফুলকপির তরকারি। আর ওদিকে হবে চিকেন হবে, আর এই মটরশুঁটি দেওয়া হবে এর মধ্যে, তরকারির মধ্যে। আর এখানে হবে চিকেন, চিকেনটা রেডি হচ্ছে, ফ্রিজে ছিল। আর এখানে আমি ডাব চিংড়ি বানাবো, দুটো ডাব নিয়ে এসেছি, আর এর মধ্যে চিংড়ি মাছ আছে, এগুলো পরে সবার লাস্টে বানাবো, সেটা দেখাবো আপনাদের। তো আজকের রেসিপি সব এইটুকুনি। চিকেনটা রান্না হচ্ছে, এটা চিকেন। আর এখানে আমি এই সর্ষে আর হচ্ছে গিয়ে পোস্তটাকে ভিজিয়ে রেখেছি, আর এই কাঁচা লঙ্কা আর ডাবগুলো এই যে এখানে ডাব চিংড়ি বানাবো বলে দুটো ডাব এনেছি আমি, এই যে। তো বন্ধুরা চিংড়ি মাছটা ধুয়ে পুরো রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো নুন আর হলুদ, হালকা করে নুন আর হলুদ, এটাকে আমি ভালো করে মিক্স করে নেবো। এবার নিয়ে মিক্স করে নিয়েছি, এ দেখুন একদম পুরো মিক্স করে নিয়েছি। আর এবার আমি এই মশলাটাকে পেস্ট করে নেবো। এতে রসুন আর কাঁচা লঙ্কা আছে, এটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো।
তো বন্ধুরা কাঁচা লঙ্কা আর এ রসুনটাকে পেস্ট করে নিয়েছি একদম পুরো। এখানে হচ্ছে সর্ষে আর পোস্ত, এটাকে আমি পেস্ট করে নেব এবার। তো বন্ধুরা এ দেখুন পোস্তটা পেস্ট করা যাচ্ছে, সর্ষে আর পোস্তটাকে পেস্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে কি মালাইটাকে, মালাইটাকে আমি আরেকবার একটু করে মিক্সারে পেস্ট করে নেব। এটা মার্কেলের না মালাইটা, যেটা আমি মালাই না সরি ডাব থেকে বের করে নিয়েছিলাম মালাইটা, ওটা আমি ভালো করে পেস্ট করে নিলাম। তো এ দেখুন এগুলো আমার সব লাগবে, আমি সব পেস্ট করে নিয়েছি সুন্দর করে। এ দেখুন এটা তো কাঁচা লঙ্কা রসুন, এখানে সর্ষে আর পোস্ত, আর এটা হচ্ছে মালাইটা, তিনটেকেই আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর সঙ্গে চিংড়ি মাছটা আছে, এই দেখুন চিংড়ি মাছটা আমি হালকা করে সর্ষের তেল দিয়ে ভেজে নেবো আগে, একটু হালকা করে, বেশি কড়া ভাজবো না, হালকা করে। কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর আমি হালকা করে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হলে আমি চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেবো, বেশি একদম কড়া ভাজবো না, হালকা ভাজবো।
হুম
তো বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো আমি দিয়ে হালকা করে ভেজে নেবো। হুম বন্ধুরা চিংড়ি মাছটা আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে এ রসুন আর লঙ্কার পেস্টটা ফুল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম, ওকে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর পোস্তর পেস্ট।
হুম
আর এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে সেই ডাব, কচি ডাবের মালাইটা পেস্টটা। আর এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে সেই ডাব, কচি ডাবের মালাইটা পেস্টটা।
বন্ধুরা, এর মধ্যে দেবো হালকা করে একটু সর্ষের তেল। এবার এটাকে আমি হালকা করে নাড়িয়ে দেবো। এটা সর্ষের তেলটা দেওয়া হয় এটা ফ্লেভারের জন্য। মালাইকারিতে কাঁচা সর্ষের তেল দিতেই হবে, নাহলে ফ্লেভার আসবে না সুন্দর। বন্ধুরা, ডাব চিংড়ি রেডি হয়ে গেছে। আর এ দেখুন, চিংড়ি মাছের ডাব দিয়ে মালাইকারি সুন্দর করে বানানো হয়ে গেছে কমপ্লিট। তো বন্ধুরা, মালাইকারিটা মাখলাম, এবার খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। হুম, কি হয়েছে, সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে, অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে। ওরা ওরা ওদের খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে,
হ্যাঁ, ভালো হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
হুম। বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম, করে এখন দুপুরে খাওয়া কমপ্লিট। এবার একটু আমি আমার ছোটোবাবুকে নিয়ে এখানে বসবো, লিপি আর হচ্ছে কি আমার শাশুড়ি খেয়ে নেবে। আর আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই জিনিসটা আজকে আমি নতুন এনেছি। এই জায়গাটা পুরো খালি ছিল, এই ওই জন্য এখানে খালি ছিল বলে আমি এটা আজকে নতুন নিয়েছি। এখানটা খালি এখন ভালো লাগছে বেশ বেডরুমটা।
তো এটা নেওয়ার কারণ হচ্ছে এটা কি সাজানো যাবে, ঘরটাও দেখতে সুন্দর লাগবে, বেডরুমটা, আর অনেক কিছু রাখাও যাবে। তো এর জন্য আরও নেওয়া হলো, কারণ বেডরুমে শুধু বেড আছে আর কাবাডি আছে, একদম খালি খালি লাগছিল। আর এখানে ব্ল্যাক কালারেরটা ছিল যেটার উপর ল্যাপটপ কম্পিউটার আছে, তো এটা বার করে দেওয়ার পর পুরোই খালি লাগছিল, ওর জন্য ওরকমই হাইট কমওয়ালা নিয়ে এসেছি। তো অনেক কিছু স্টোরেজ রাখাও যাবে আর সাজানোও যাবে। তো এখন এইভাবে সাজিয়েছি, কদিন পর আরো ভালো করে সাজাবো।
আর এরকম করে নর্মাল সাজানো আছে এইটা। এটাকে এবার সুন্দর করে সেখানে একটা ওয়ালপেপার লাগাবো আমি ডার্ক কালারে, তাই এটা হোয়াইট থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে দেখতে।